অতি তীব্র তাপপ্রবাহের চরম সতর্কবার্তা। দক্ষিণবঙ্গে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়বে তাপমাত্রা। পশ্চিমের জেলায় লু পরিস্থিতি, উপকূল এবং সংলগ্ন জেলায় গরম ও অস্বস্তি।
উইন্ড আসছে, সেই কারণে কি হচ্ছে?
হ্যাঁ স্যার, প্লিজ।
হ্যাঁ, দেখুন, প্রথম কথা একটা ব্রড আউটলুক আপনাদের দিই, সেটা হচ্ছে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সবকটা জেলা, that means including আপনার পশ্চিমের জেলা, কোস্টাল জেলা, তারপর আপনার গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট এবং কোস্টাল ডিস্ট্রিক্ট, এই সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে কোথাও কোনো রেনফলের সম্ভাবনা নেই। কারণ এই আগামী 5 দিন, মানে 1 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। This number one. আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে এই জেলাগুলোর প্রত্যেকটাতেই হিট ওয়েভ কন্ডিশন থাকবে। এছাড়াও বেশ কয়েকটি জেলাতে, যেটা আপনাকে ডিটেলস আমাকে বলতে হবে, বেশ কয়েকটি জেলাতে সিভিয়ার হিট ওয়েভেরও সতর্কতাবার্তা দেওয়া হয়েছে বেশ কয়েকটি জেলাতে। এবং এছাড়া প্রত্যেকটা জেলাতেই হিট ওয়েভের সম্ভাবনা থাকবে। সব থেকে যেটা বড় কথা, এটা শুধুমাত্র দক্ষিণবঙ্গ বলে না, উত্তরবঙ্গেরও কিন্তু কয়েকটি জেলাতে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে, that is your Dinajpur. তো এবারে আপনার ধীরে ধীরে আপনাদের বলি যে let us first come to South Bengal. South বেঙ্গলে অ্যাজ I যেমন আপনি আপনাদেরকে বললাম যে প্রত্যেক সাউথ বেঙ্গলে আপনার আগামী 5 দিনে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আর নর্থ বেঙ্গলে কিছু কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, যেমন ধরুন আজ এবং কাল আইসোলেটেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে নর্থ বেঙ্গলের তিনটি জেলাতে, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি। অ্যাকর্ডিংলি এই তিনটি জেলাতে আজ এবং কাল সেখানে আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, রেন উইথ ঝোড়ো হাওয়া 30 to 40 kilometre per hour, ওই সতর্কবার্তা দেওয়া হয়েছে। তার কারণ আপনাদের আমি এর আগেও ব্রিফিংয়ে বলেছি, কারণ এই সিজনে যে রেনটা হয় সেটা বেসিক্যালি থান্ডারস্টর্ম থেকে হয়, and every thunderstorm is associated with some strong wind. Okay, এইটা হচ্ছে না, it is getting influence.